BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব বন্ধুরা কাতলা পোস্ত। কাতলা পোস্ত করার জন্য আমি এখানে কাতলা মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি ভালো করে। আর এখানে একটু আলু দিয়েছি, আলু আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে আর কাঁচা পাকা লঙ্কা আছে। তো বন্ধুরা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা ঠিক যেভাবে খাবো ঠিক আপনাদের সেভাবেই কিন্তু দেখাই। চলুন রেসিপিটি শুরু করা যাক, খেতে খুব সুন্দর। তো বন্ধুরা প্রথমেই আমি মিক্সারে বাটি নিয়ে নিয়েছি, এখানে 5 চামচ পোস্ত নিয়েছি আর 3টে শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দেবো আপনার কাঁচা পাকা লঙ্কাটা একসঙ্গে বেটে নেব। আর দিয়ে দেবো এখানে হলুদ, হলুদটা দিয়ে দেবো না, হলুদটা পরে দেবো, আমি এটাকে আগে মিহি করে পেস্ট করে নিই। বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। তো বন্ধুরা আমার কড়াটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো পরিমাণ মতন। পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে আমি মাছটা দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা আমার এক পিঠ করে হয়ে গেছে, অপর সাইডটা উল্টিয়ে দেবো, অন্য সাইডটা উল্টিয়ে দেবো। মাছগুলো উল্টিয়ে দিয়েছি বন্ধুরা, এক পিঠ করে হবে। তো বন্ধুরা মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, মাছগুলো আমি তুলে নেব। বাদ বাকি মাছগুলো আমি দিয়ে দিয়েছি, এগুলো ভেজে নেব। তো বন্ধুরা এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেবো। আর বাদ বাকি যে 3টে মাছ আছে, আরও 3টে মাছ আছে, সেগুলো একবারে ভেজে নিয়ে ফিরছি বন্ধুরা। তো বন্ধুরা আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি কি করব, এখানে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, অল্প করে জিরে ফোড়ন দিলাম। তো বন্ধুরা একটু ফ্লেভারের জন্য সামান্য একটু দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, একটু ফাটিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো আমি এই আলুগুলো।
আলুগুলো দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, মিনিমাম 2 মিনিট ভেজে নেব। তারপর আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর এই ভাজার মধ্যে, আলু ভাজার মধ্যে আমি পরিমাণ মতো লবণটাও দিয়ে দেবো। এক চামচ আমি লবণ দিয়ে দিলাম, আর দেবো না। এবার এটাকে সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা আলুটাকে আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো এই পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে আমি দিয়ে আরও আমি 3 মিনিট কি 4 মিনিট এটাকে ভেজে নেব। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, আর কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এটা আরও 3 মিনিট দিয়ে ভেজে নেব। আর এই ভাজার মধ্যে দিয়ে দেবো আপনার হলুদের গুঁড়োটা। ভাজার মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়োটা, দিয়ে একেবারে আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখছেন আমি 4 মিনিট ধরে পেঁয়াজটাকে আর আলুটাকে একসঙ্গে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো এখানে আপনার ওই মশলা, মশলা বলতে পোস্ত আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এটাই দিয়ে দিলাম। একদম মিহি করে পেস্ট করে নেবেন যাতে দানা না থাকে। একটু জল দেবো, মশলা মানে বাটি ধোয়ার জলটা দেবো। বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। দেখেন বন্ধুরা দেখতে কত সুন্দর, খেতে কিন্তু খুব সুন্দর, দেখতেও সুন্দর হবে, খেতেও সুন্দর হবে। এটাকে আমি ভালো করে সুন্দর করে কষিয়ে নেবো। যেহেতু এটা পোস্ত আছে, সর্ষে দিইনি, ওই জন্য আমি এটা সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে রান্নাটা করছি, আপনারা ঠিক সেম প্রসেসেই রান্নাটা করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। আপনারা, আমি এটা কাতলা মাছ দিয়েই করছি, আপনারা যে কোনো মাছ দিয়েই করতে পারেন। রুই মাছ আছে, মৃগেল মাছও ভালো লাগবে, কালবোস মাছও ভালো লাগবে, মানে যে কোনো মাছ দিয়ে করতে পারেন। এটা সুন্দর করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে মানে পোস্ত থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো একদম ফুটন্ত গরম জল, একদম ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি 2 মিনিট ফোটাবো, তারপর আমি মাছগুলো দেবো। 2 মিনিট আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। তো বন্ধুরা আমার ঝোলটা 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেবো এক এক করে।
হ্যাঁ।
আমি এখানে 9টা মাছ দিলাম, আর বাদ বাকি রেখে দিয়েছি 3টে। দিয়ে আমি আরও 3-4 মিনিট এটাকে রান্না করব, তারপর এটাকে নামিয়ে দেব। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। মিনিমাম 4 মিনিট ফোটাবো হাইটে। আর দিয়ে দেবো এখানে টমেটোগুলো। টমেটোগুলো আমি ভাজলাম না, উপর থেকে হালকা করে এ করে দিলাম। আর আমি এই রেসিপিতে একটু ধনে পাতা দিলাম না, বাদ দিলাম। সব জায়গায় ধনে পাতা দিলে ভালো লাগে না, এটাকে আমি ধনে পাতা বাদ দিলাম। তো বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তারপর নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। আমার তরকারি এখানেই থাকবে।